ঘূর্ণিঝড় রেমালের পরবর্তী সময়ে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে আসাম রাজ্যে। রেমাল শক্তি হারিয়েছে নিম্নচাপে পরিণত হওয়ায়। তার প্রভাবে প্রবল বৃষ্টি হয়েছে উত্তর পূর্ব ভারতের এই অংশে। ফলে ব্রহ্মপুত্র, বরাকের মতো গুরুত্বপূর্ণ নদীর পানি দুকূল ছাপিয়ে গিয়েছে। ভেসে গেছে বিঘার পর বিঘা জমি। আসামের বন্যায় ইতিমধ্যে 42,000 মানুষ ক্ষতিগ্রস্ত বলে খবর। রেমাল পরবর্তী বৃষ্টিতে আসামের অন্তত আটটি জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ক্রমে পরিস্থিতি অবনতি হচ্ছে, বাড়ছে নদীর পানির স্তর। বৃহস্পতিবারও ব্রহ্মপুত্র, বরাক ও তার উপকূল নদীগুলির পানি বিপদসীমার উপরে ছিল। এর ফলে আসামের নগাঁও, করিমগঞ্জ, হাইলাকান্দি, ডিমা হাসাও, পশ্চিম কার্বি আংলং, কাছাড়, গোলাঘাটের মতো জেলা বন্যার কবলে। হাজার হাজার ঘরবাড়ি এবং রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্যাহত পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা। এখন পর্যন্ত রেমাল পরবর্তী পরিস্থিতিতে আসামে পাঁচজনের মৃত্যু হয়েছে বলে খবর। তাদের প্রত্যেকেই বন্যার পানিতে ডুবে মারা গেছে। এছাড়া মঙ্গলবার থেকে এখন পর্যন্ত 18 জন জখম হয়েছে আবহাওয়াজনিত কারণে। তবে বরাক উপত্যকায় থমকে গেছে জীবনযাত্রা। বরাক উপত্যকায় বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। ওই অঞ্চলের নদীগুলি জল বিপদসীমার উপরে দিয়ে বইছে। এখনো পর্যন্ত করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলা থেকে দুজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। বরাক উপত্যকার শিলচর, সোনাই road, Nagatila, link road, Malgram, ঘনিয়ালা, বেথুকান্দি, বিলপাড়া সহ বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন। বন্যার জেরে পণ্য সংকটের আশঙ্কা দেখা দিয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। বৃহস্পতিবার বিকাল থেকে শিলচরের বরাক নদীর অন্নপূর্ণা ঘাটে জলস্তর ঘন্টায় ঘন্টায় বাড়তে থাকে। কালাইন জাতীয় সড়ক জলের তলায়। শিলচর বেরেঙ্গা থেকে বদ্রিপাড় সড়কেও একই হাল। জলের তলায় শিলচর করিমগঞ্জ সড়ক। শালচাপড়ায় জাতীয় সড়কের একাধিক জায়গায় কোমর সমান জল। এদিকে শিলচর তারাপুর শিববাড়ি সড়কে যানবাহন চলাচলের নিষেধাজ্ঞা জারি করেছে কাছাড়ের জেলা শাসক রোহন কুমার ঝা। শিলচরের সঙ্গে গুয়াহাটি সড়ক ও রেল যোগাযোগ স্তব্ধ হয়ে গিয়েছে। আকাশপথে আপাতত যোগাযোগ ব্যবস্থা চালু থাকলেও বিমান ভাড়া সাধারণের নাগালের বাইরে। অতিবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত আসামের আটটি জেলা। 2022 সালে শিলচরে ভয়াবহ বন্যার স্মৃতি ফিরে এসেছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। আজ শুক্রবারও অসমে অতিবৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, SAMAY TRIPURA।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।